বাঙালি মানেই 12 মাসে 13 পার্বণ। এই যেমন জামাই ষষ্ঠী জ্যৈষ্ঠ মাসে হয় বলে একে অনেকে আম ষষ্ঠী অথবা অরণ্য ষষ্ঠীও বলে। চলো আজ তোমাদের সাথে জামাই ষষ্ঠীর ছোট্ট গল্প করি। এক গ্রামে তিন বউ থাকতেন। তার মধ্যে ছোট বউ ছিলেন ভীষণই লোভী। তিনি সমস্ত রান্না নিজেই খেয়ে নিতেন এবং বাড়ির যে কালো বিড়ালটা ছিল তার নামে দোষ দিয়ে দিতেন। কালো বিড়াল খুবই দুঃখের সাথে তার ষষ্ঠী মাকে গিয়ে সব কথাগুলো জানাতো। এক সময় ছোট বউ এক সন্তানের জন্ম দিলেন, কিন্তু রাতারাতি সেই সন্তান আর পাওয়া গেল না। এইভাবে ছোট বউ সাত সাতটে সন্তান হারালেন। সবাই মনে করলো ছোট বউ তার সন্তানকে খেয়ে ফেলেছে, সে রাক্ষসী। ছোট বউ মনের দুঃখে অরণ্যে চলে গেলেন। অরণ্যে গিয়ে তার দেখা হলো এক বুড়ি মায়ের সাথে। বুড়ি মায়ের কাছে তার মনের দুঃখ সমস্ত জানালেন। বুড়িমা তখন তাকে বললেন, ওরে অভাগী, তুই যে সমস্ত খাবারগুলো খেয়ে নিয়ে কালো বেড়ালের নামে যে দোষটা দিতিস, এই তার ফল। তুই যদি তোর সন্তানকে ফিরে পেতে চাস, তাহলে ওইখানে এক মরা বিড়াল পড়ে আছে, তার গায়ে দই ঢেলে ওই বিড়ালকে মাটির হাড়ে করে নিয়ে আসবি। ছোট বউও সন্তানের জন্য সেটাই করলেন। মা ষষ্ঠী খুশি হয়ে তাকে তার সমস্ত সন্তান ফেরত দিয়ে দিল। সমস্ত সন্তানের কপালে সেই দইয়ের ফোঁটা দিয়ে দিলেন। ছোট বউ মনের আনন্দে তার সমস্ত সন্তানকে নিয়ে বাড়ি ফিরে এলেন। পরবর্তীতে সন্তানের বিয়ে হলে তাদের জামাই সমেত ছোট বউ নেমন্তন্ন করলেন এবং সেই দইয়ের ফোঁটা জামাইদের কপালে লাগিয়ে তাদেরকে পুজোর শাট এবং ভালো ভালো রান্না করে খাওয়ালেন। এই থেকে জামাই ষষ্ঠীর প্রচলন। তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো আমিও ready হয়ে গেছি। অনেক দেরি হয়ে গেছে, এবার যাই, ওখানে আমার মাও ওয়েট করে আছে জামাইয়ের অপেক্ষায়।